শুরু করছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ চরিত্র লালুর অপর এক মজার কাহিনী তার ডাক নাম ছিল লালু ভালো নাম অবশ্য একটা ছিল কিন্তু মনে নেই যেন বোধ হিন্দিতে লাল শব্দটার অর্থ হচ্ছে প্রিয় এ নাম কে তারে দিয়েছিল জানি কিন্তু মানুষের সঙ্গে নামের এমন সংগতি কদাচিত মেলে সে ছিল সকলের প্রিয় স্কুল ছেলে আমরা গিয়ে কলেজে ভর্তি হলাম লালু বললে সে ব্যবসা করবে মায়ের কাছে দশ টাকা চেয়ে নিয়ে সে ঠেকেদারি শুরু করে দিলে আমরা বললাম লালু তোমার পুঁজি তো দশ টাকা সে হেসে বললে আর কত চাই এই তো ঢের সবাই তাকে ভালোবাসতো আর কাজ জুটে গেল তারপরে কলেজের পথে প্রায়ই দেখতে পেতাম লালু ছাতি মাথায় জন কয়েক কুলি মজুর নিয়ে রাস্তার ছোটোখাটো মেরামতির কাজে লেগেছে আমাদের দেখে হেসে তামাশা করে বলতো যা যা তোর পার্সেন্টেজের খাতায় এখনই ঢেরা পড়ে যাবে আরও ছোটকালেই যখন আমরা বাংলা স্কুলে পড়তাম তখন সে ছিল সকলের মিস্ত্রি তার বইয়ের থলির মধ্যে সর্বদাই মজুর থাকতো একটা হামান দিস্তার ডাঁটি একটা নরুন একটা ভাঙা ছুরি ফুটো করবার একটা পুরনো তর ফলা একটা ঘোড়ার নাল কি জানি কোথা থেকে সে এসব সংগ্রহ করেছিল কিন্তু এ দিয়ে পারত না সে এমন কাজ নেই স্কুল শুধু সকলের ভাঙা ছাতি সারানো স্লেটের ফ্রেম আটা খেলতে ছিঁড়ে গেলে তখনই জামা কাপড় সেলাই করে দেওয়া এমন করতো কি কোনো কাজ কখনো না বলতো না আর করতো চমৎকার একবার ছট পরবের দিনে কয়েক পয়সার রঙিন কাগজ আর শোলা কিনে কি একটা নতুন তৈরি করে সে গঙ্গার ঘাটে বসে প্রায় আড়াই টাকার খেলনা বিক্রি করে ফেললে তার থেকে আমাদের পেট ভরে চিনে ভাজা খাইয়ে দিলে বছরের পর বছর যায় সকলে বড় হয়ে উঠলাম জিমনাস্টিকের আঁকড়ায় লালুর সমকক্ষ কেউ ছিল না তার গায়ে জোর ছিল যেমন অসাধারণ সাহস ছিল তেমনই অপরিসীম ভয় কারে কয় সে বোধ করি না সকলে সে সে প্রস্তুত সবার সকলের আগে এসে উপস্থিত কেবল তার একটা মারাত্মক দোষ ছিল কাউকে ভয়ে দেখাবার সুযোগ পেলে সে কিছুতেই নিজেকে সামলাতে পারতো না এতে ছেলে বুড়ো গুরুজন সবাই তার কাছে সমান আমরা কেউ ভেবে পেতাম না ভয় দেখাবার এমন সব অদ্ভুত ফন্দিতার মাথায় এক নিমেষে কোথা থেকে আসে একটা ঘটনা বলি দু পাড়ার মনোহর চাটুর্যের বাড়ি কালী পুজো দুপুর রাতে বলির বয়ে যায় কিন্তু কামার অনুপস্থিত লোক ছুটলো ধরে আনতে কিন্তু গিয়ে দেখে সে পেটের ব্যথায় অচেতন ফিরে এসে সংবাদ দিতে সবাই মাথায় হাত দিয়ে বসল উপায় এত রাতে ঘাতক মিলবে কোথায় দেবীর পুজো পণ্ড হয়ে যায় যে কে একজন বললে পাঠা কাটতে পারে লালু এমন অনেক সে কেটেছে লোক দৌড়ল তার কাছে লালু ঘুম ভেঙে উঠে বসল বললে না না কি গো দেবীর পূজো ব্যাঘাত করলে সর্বনাশ হয়ে যাবে যে লালু বললে হয় হোক ছোটবেলায় ও কাজ করেছে কিন্তু এখন আর করবো না যারা ডাকতে এসেছিল তারা মাথা করতে লাগলো আর দশ পনেরো মিনিট মাত্র সময় তারপরে সব নষ্ট সব শেষ তখন মহাকালীর কোপে কেউ বাঁচবে না লালুর বাবা এসে আদেশ দিলেন যেতে বললেন ওরা নিরুপায় হয়েই এসেছেন না গেলে অন্যায় হবে তুমি যাও সে আদেশ অমান্য করার সাধ্য লালুর নেই লালুকে দেখে চাটুর্য মহায়ের ভাবনা খুঁজল সময় নেই তাড়াতাড়ি পাঠাও উৎসর্গিত হয়ে কপালে সিঁদুর গলায় জবার মালা পরে হাড়ি কাঠে পড়ল বাড়ি শুদ্ধ সকলের মা মা রবের প্রচন্ড চিৎকারে নিরুপায় শেষ আতর কণ্ঠ কোথায় ডুবে গেল লালুর হাতের খড়গ নিমেষে উদ্ধতিত হয়ে সজরে নামল তারপরে বলির ছিন্ন কণ্ঠ থেকে রক্তের ফোয়ারা কালো মাটি রাঙা করে দিলে লালু ক্ষণকাল চোখ বুঝে রইল ক্রমশ ঢাক ঢোল কাশির সংমিশ্রণে গেল যে পাঠাটা অদূরে দাঁড়িয়ে কাঁপছিল আবার তার কপালে চড়ল সিঁদুর গলায় দুলল রাঙামালা আবার সেই হারিকাট সেইর সেই ভয়ঙ্কর অন্তিম আবেদন সেই বহু কণ্ঠের সম্মিলিত মা ধনি আবার লালু রক্তমাখা মাখা খাড়া ও উঠে চোখের পলকে নিচে নেমে এলো পশুর দ্বিখণ্ডিত দেহটা ভূমিতলে বার কয়েক হাত বা আছড়ে কি জানি কাকে শেষ নালিশ জানিয়ে স্থির হলো তার গটা গলার রক্তধারা ধারা রাঙা মাটি আরো খানিকটা রাঙিয়ে দিলে ধুলিরা উন্মাদের মতো ঢোল বাজাচ্ছে উঠানে ভিড় ভিড়ে দাঁড়িয়ে বহু লোকের বহু প্রকারের কোলাহল সমুখের বারান্দায় কার্পেটের আসনে বসে মনোহর চাটুর্য মুদ্রিত নেত্রে ঈশ্বরাম জপেরত অকস্মাৎ লালু ভয়ঙ্কর একটা হুঙ্কার দিয়ে উঠল সমস্ত শব্দ সারা গেল থেমে সবাই বিস্ময়ে স্তব্ধ এ আবার কি লালুর অসম্ভব বিস্ফারিত চোখের তারা দুটো যেন ঘুরছে চেঁচিয়ে বললে আর পাঠা কই কে একজন ভয় ভয় জবাব দিলে আর তো পাঠা নেই আমাদের তো শুধু দুটো করেই বলি হয় লালু তার হাতের রক্ত মাখা খাড়াটা মাথার ওপরে বার ধুই ঘুরিয়ে ভীষণ কর্কশ কণ্ঠে গর্জন করে উঠল নেই পাঠা সে হবে না আমার খুন চেপে গেছে দাও পাঠা নইলে আজ আমি যাকে পাবো ধরে নরবলি দেব। মা মা জয় কালী বলি একটা মস্ত লাভ দিয়ে সে হাড়ি কাটের এদিক থেকে ওদিক গিয়ে পড়লো তারা হাড়ের খাড়া তখন বন বন করে ঘুরছে তখন যে কাণ্ড ঘটল ভাষায় বর্ণনা করা যায় না সবাই একসঙ্গে ছুটল সদর দরজার দিকে পাছে লালু ধরে ফেলে পালাবার চেষ্টায় ভীষণ ঠেলাঠেলি হুড়োমুড়িতে যেখানে যেন দক্ষযোগ্য ব্যাপার মেতে গেল কেউ পড়েছে গড়িয়ে কেউ হামাগুড়ি দিয়ে কারোর পায়ের ফাঁকের মধ্যে মাথা গলিয়ে বেড়াবার চেষ্টা করছে কারো গলা কারো বকনের চাপের মধ্যে পড়ে দম আটকাবার মতো হয়েছে একজন আরেকজনের ঘাড়ের ওপর দিয়ে পালাবার চেষ্টায় ভিড়ের মধ্যে মুখ থুবড়ে পড়ছে কিন্তু এসব মাত্র মুহূর্তের জন্য তারপরেই সমস্ত ফাঁকা লালু গর্জে উঠল মনোহর চাটুচি কই পুরুত গেল কোথায় পুরুত লোকালো সে গন্ডগোলের সুযোগে আগেই গিয়ে লুকিয়েছে প্রতিবার আড়ালে গুরুদেব প্রশাসনে বসে চণ্ডীপাঠ করছিলেন তাড়াতাড়ি উঠে একটা মোটা থামের পিছনে গা ঢাকা দিয়েছেন কিন্তু বিপুল আয়তন দেহ নিয়ে মনোহরের পক্ষে ছোটাছুটি করা কঠিন লালু এগিয়ে গিয়ে বাহাতে তার একটা হাত চেপে ধরলে বললে চলো হাঁড়ি কাঠে গিয়ে গলা দেবে একে তার বর্জ্য মুষ্টি তার ডান হাতে খাড়া ভয়ে চাটুর্যের প্রাণ উড়ে গেল কাঁদো কাঁদো গলায় পিনতে করতে লাগলেন লালু স্থির হয়েছে দেখ আমি পাঠা নই মানুষ আমি সম্পর্কে তো জ্যাঠা বসাই ওই বাবা তোমার বাবা আমার ছোট ভাইয়ের মতো সে জানি রে আমার খুন চেপেছে চলো তোমাকে বলি দেব। মায়ের আদেশ চাটুর্যে ডুকরে কেঁদে উঠলেন না বাবা মায়ের আদেশ নয় কখনো নয় মাঝে জগৎ জননী লালু বললে জগৎ জননী সে জ্ঞান আছে তোমার আর দেবে বাছা বলি ডেকে পাঠাবে আমাকে বাছা কাটতে বলো যে কাঁদতে কাঁদতে বললেন কোনো দিন নয় বাবা আর কোনো দিন নয় মায়ের সুমুখে তিন সত্যি করছি আজ থেকে আমার বাড়িতে বলি বন্ধ ঠিক তো ঠিক বাবা ঠিক আর কক্ষণে না আমার হাতটা ছেড়ে দাও বাবা একবার পায়খানায় যাব লালু হাত ছেড়ে দিয়ে বলল আচ্ছা যাও তোমাকে ছেড়ে দিলাম কিন্তু পুরুত পালালো কোথা দিয়ে গুরুদেব সে কই এই বলেই সে পুনশ্চ একটা হুঙ্কার দিয়ে লাভ মেরে ঠাকুর দালানের দিকে অগ্রসর হতেই প্রতিমার পিছন ও থামের আড়াল হতে দুই বিভিন্ন গলার ভয়ার্ত ক্রন্দন উঠলো সরু ও মোটা মিলিয়ে সে শব্দ এমন অদ্ভুত হাস্যকর যে লালু নিজেকে আর সামলাতে পারলে না করে হেসে উঠে দুম করে মাটিতে খাড়াটা ফেলে দিয়ে এক দৌড়ে বাড়ি ছেড়ে পালালো তখন কারো বুঝতে বাকি রইল না খুন চাপা টাপা সব মিথ্যে সব তার চালাকি লালু শয়তানি করে এতক্ষণ সবাইকে ভয় দেখাচ্ছিল মিনিট পাচাকের মধ্যে যে যেখানে পালিয়েছিল ফিরে এসে জুটল ঠাকুরের পুজো তখনও বাকি তাতে যথেষ্ট বিঘ্ন ঘটেছে এবং মহা হইচই কলরবের মধ্যেই চাটুর্যে মশাই সকলের সম্মুখে বারবার প্রতিজ্ঞা করতে লাগলেন ওই বচ্চা ছোড়াটাকে যদি না খা সকলেই ওর বাপকে দিয়ে পঞ্চাশ খা জুতো খাওয়াই তো আমার নামই মনোহর যে নয় কিন্তু জুতো তাকে খেতে হয়নি ভরে উঠেই সে যে কোথায় পালালো সাত দিন কেউ তার খোঁজ পেলে না দিন সাতেক পরে একদিন অন্ধকারে লুকিয়ে মনোহর চাটুর্যের বাড়িতে ঢুকে তার ক্ষমা এবং পায়ের ধুলো নিয়ে সে যাত্রা বাপের ক্রোধ থেকে নিস্তার পেলে কিন্তু সে যাই হোক দেবতার সামনে সত্য করেছিলেন বলে চাটুর্যে বাড়ির কালী তখন থেকে পাঠা বলি উঠে গেল